আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা দেখছি গত চার পাঁচ দিন ধরে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কেমন যেন একটা গুমোট পরিবেশ তৈরি হয়েছে। এরই মধ্যে আমাদের আমরা জানতে পারলাম বিভিন্ন মারফত এবং টিভিতে এবং আমাদের যে বিভিন্ন রাজনৈতিক দলের মারফত এবং পেপার পত্রিকাতে যে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করার জন্য উনি চিন্তা ভাবনা করেছেন। তো আমরা এই ব্যাপারে কিছু আমাদের জরুরি আমরা এই সংবাদ সম্মেলন ডেকেছি মূলত এটা বলার জন্য যে আসলে প্রফেসর ইউনূস কিন্তু উনি কিন্তু নিজের ইচ্ছায় কিন্তু এই এই জায়গাতে উনি আসেন নাই। ওনাকে এই জায়গায় বাংলাদেশের ছাত্র জনতা যারা যারা এই গণঅভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল তারাই কিন্তু ওনাকে এখানে এনে বসিয়েছেন। এবং এবং তিনি নিজেও যখন উনি এসে বললেন, উনি বললেন যে ওনার নিয়োগকর্তা হচ্ছে গিয়ে যে আমাদের কিছু ছাত্র ভাই ভাইয়েরা। তাহলে আসলে শুধু ছাত্র ভাইরা বলবো না, এবং আমরা সাধারণ যারা আমরা বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ আমরা প্রফেসর ইউনূসকে আসলে এই জায়গায় আমরা বসিয়েছি। কেন বসিয়েছি? আমাদের তিনটা যে কারণ, যে বাংলাদেশে যে যে পাঁচই অগাস্ট যেটা ঘটেছে সেখানে একটা ব্যাপার হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন, এবং এই যে এই যে গণঅভ্যুত্থানের পূর্বে যে গণহত্যা হয়েছে তার একটা বিচার। এই তিনটা কাজের জন্য হয়েছে। আচ্ছা, আমি ধরে নিলাম যে ধরেন বিচার কার্য তো একটা সময়ের ব্যাপার আছে, এবং সংস্কারও যদি বলা হয় যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, তো তারপরেও কিছু মৌলিক সংস্কার তো প্রয়োজন হয়, এবং নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা গণতান্ত্রিক রাজনৈতিক দেশ, সেখানে নির্বাচনটাও লাগবে। এবং তিনটা মিলেও যদি আমি বলি যে একটা মিনিমাম যে সময়টা উনি চেয়েছেন এবং যে দায়িত্ব ওনাকে আনা হয়েছে, এখানে ওই ওনাকে কিছু মৌলিক সংস্কার এবং নির্বাচন এই দুটো দায়িত্ব ওনাকে কিন্তু পুরোপুরি সম্পূর্ণ করেই কিন্তু আসলে ওনাকে এই দায়িত্ব থেকে আমরা ওনাকে বিদায় দেব। এর আগে উনি যাওয়ার কোনো সুযোগই নাই, কারণ জনগণ ওনাকে চায়, জনগণের প্রচন্ড একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, একটা জনগণ একটা নতুন স্বপ্ন দেখেছে। মানুষ যে দীর্ঘ চুয়ান্ন বছরে আমার মনে হয় না যে বাংলাদেশের মানুষ এভাবে করে নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পেয়েছে। প্রফেসর ইউনূস আমাদের জাতির মনের মধ্যে আকাঙ্ক্ষার তৈরি করেছে, যে সুবাতাস যে বাংলাদেশের মানুষের এই বাংলায় বয়ে গেছে সেটা আমরা দেখতে পেয়েছি আমরা। এবং পাশাপাশি যে প্রফেসর ইউনূস যদি আমাদের এই মাঝপথে আমাদেরকে ছেড়ে চলে যান, আমাদের যে পররাষ্ট্র পর্যায়ে যেই সমস্ত দেশগুলো আমাদের সাথে কাজ করার জন্য আকাঙ্ক্ষা ইচ্ছা প্রকাশ করেছে তারাও কিন্তু আর এখানে আসবেন না। পাশাপাশি যে আমরা দেখেছি যে পাঁচই অগাস্টের পরে প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পরে আমাদের পার্শ্ববর্তী যে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, তারা যে সবসময় আমাদের সাথে একটা মানে কেমন যেন একটা আচরণ তারা করতো, সেখান থেকেও কিন্তু আমরা বের হয়ে আসতে পেরেছি। এবং আমাদেরকে যে জাতি রাষ্ট্র হিসেবে আমাদেরকেও কিন্তু এখন সবাই একটা বুঝতে পারে যে আমাদের যে অবস্থানটা কি, এবং আমরা পৃথিবীর ওই শক্তিশালী দেশের মধ্যে আমাদের সম্ভবত ছেচল্লিশতম রাষ্ট্রের মধ্যে আমরা চলেও আসছি এই নয় মাসের মধ্যে। আমরা যদি পাশাপাশি দেখি যে দ্রব্যমূল্য থেকে শুরু করে বিভিন্ন সিন্ডিকেট কিন্তু ভেঙে ভেঙে গেছে এবং বাংলাদেশের যে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে জিনিসপত্র চলে আসছে এবং অপার সম্ভাবনা বাংলাদেশে তৈরি হয়েছে। রিজার্ভ নাকি তিরিশ বিলিয়ন হয়ে গেছে। তো এর পেছনে কিন্তু প্রফেসর ইউনূসের এই যে অক্লান্ত পরিশ্রম রয়েছে, আমরা প্রফেসর ইউনূসকে আমরা দেখতে চাই যে উনি ওনার দায়িত্ব উনি পালন করছেন এবং দায়িত্ব পালনের মাধ্যমে একটা ন্যূনতম মৌলিক সংস্কারের মাধ্যমে উনি একটা সুন্দর সার্বজনীন একটা নির্বাচন দেবেন। সেই নির্বাচনের পরেই আমরা ওনাকে এই দায়িত্ব থেকে আমরা অব্যাহতি দিতে পারি অব্যাহতি দিতে পারি। এর পূর্বে প্রফেসর ইউনূস কোনো অবস্থাতেই আপনি, আপনার প্রতি আমাদের অনুরোধ রইল, আপনারা এই জায়গা থেকে আপনি সরে যাবেন না। আপনি এই দায়িত্ব পালন করে জনগণের যে আকাঙ্ক্ষা, আপনার প্রতি জনগণের যে আবেদন নিবেদন, সেটা আপনি পূরণ করবেন। ডিসেম্বর থেকে জুনের মধ্যে উনি নির্বাচন করবেন। উনি আমার মনে হয় যেহেতু আমাদের বৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল, ওনারা বলছেন যে স্পেসিফিক করে ফেলতে, আমার মনে হয় ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটা স্পেসিফিক একটা ডেট উনি দিয়ে দিলে আমার মনে হয় ভালো হয়। সেই ক্ষেত্রে এই যে মানুষের মধ্যে যে এই যে দ্বিধাদ্বন্দ্ব এটা থাকে না। কিন্তু আমার মনে হয় যে আমার রাজনৈতিক দলগুলোর একটু সহনশীল হওয়া উচিত, একটু ধৈর্য ধরা উচিত। কারণ এই জন্যই ধৈর্য ধরা উচিত এই জন্য যে উনি তো জুন ক্রস করবেন না, ধরেই নিলাম যে উনি জুনের ত্রিশ তারিখে উনি নির্বাচনটা করবেন, তা আমরা ধরেই নিই এর চেয়ে বেশি উনি ক্রস করবেন না। তারপরেও যদি আপনাদের আরও আর্লি করতে হয় তো ডিসেম্বরে করবেন, জানুয়ারিতে করবেন, নভেম্বরে করবেন, কিন্তু যাই করুক, আমার কথা হচ্ছে গিয়ে ওনাকে এইভাবে করে যদি এই কথায় কথায় যদি যমুনা দখল, কথায় কথায় যদি হ্যাঁ ঘেরা অবরোধ, তাহলে জনমনে কিন্তু সেই স্বস্তি থাকে না, মানুষ মানুষ অস্বস্তি ফিল করে। জনগণের একটা পালস আছে, হ্যাঁ, জনগণের পালসটা কিন্তু আমাদের বুঝতে হবে। জনগণ, আপনি যদি দেখেন, জনগণ কিন্তু প্রফেসর ইউনূসকে সাদরে গ্রহণ করেছে এবং ওনার প্রতি জনগণের যে আকর্ষণ সেটা কিন্তু মানে পাঁচই অগাস্টের পরে উনি যখন বসেছে তার চেয়ে কিন্তু কমে এবং বেড়েছে। শুধু তাই না, ইসলামিক দলগুলো যারা একসময় প্রফেসর ইউনূসকে পছন্দ করতেন না, তারাও আমি দেখেছি চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে জামাত ইসলাম থেকে শুরু করে সকল ইসলামিক দলগুলো, তারাও কিন্তু এখন প্রফেসর ইউনূসকে বুঝতে পেরেছেন যে উনি কেমন ধরনের মানুষ। তো জনগণ আসলে কিছু মানুষ তো থাকবেই যারা প্রফেসর ইউনূসকে দেখতে চাইবে না, তারা অবশ্যই তারা পতিত স্বৈরাচারের পক্ষের শক্তি, পক্ষের লোকজন, তারা না চাইলে তো নাই যেতে পারেন। ইভেন জাতীয়তাবাদী দলের যে সমস্ত সমর্থকরা রয়েছে, জাতীয়তাবাদী রাজনৈতিক দলের যে সমস্ত even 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 Mirza Fakhrul Islam Alamgir সাহেবও বলেছেন যে আমরা তো ওনার বিদায় চাই না। এবং আমি দেখেছি জয়নুল আবেদিন ফারুক সাহেব বলেছেন যে আমরা আঠারো কোটি মানুষ ওনাকে পছন্দ করেন, ওনাকে চান, প্রফেসর ইউনূসকে চান। তাহলে তো জনগণ চাচ্ছে, এটা সবাই বুঝতেছে। আমার মনে হয় ওনাকে প্রেশার না দিয়ে বরং একটা ঐক্যমতের মাধ্যমে এবং একটা রাজনৈতিক সংলাপের মাধ্যমে একটা দিন নির্ধারণ করে ফেলাটাই আমার মনে হয় এটাই বুদ্ধিমানের কাজ হবে। এই জন্য যেহেতু এখানের মধ্যে অনেকেই বোঝার চেষ্টা করছেন না, কিন্তু আমার মনে হয় এটা একটু বোঝা উচিত যে উনি জুন কোনোভাবেই ক্রস করবেন না। যদি আপনাদের ডিসেম্বরে নির্বাচন লাগে তাও বসেন, বসে একটা আমরা একটা একটা সিদ্ধান্তে আসি, কিন্তু কোনোভাবে ওনাকে বিরক্ত করে দিয়ে উনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন এমন পরিবেশ যাতে তৈরি না হয়। আগে দরকার না নির্বাচন। আমার কথা হচ্ছে কি, যতটুকু মৌলিক সংস্কার করা দরকার অতটুকুই করুক, তারপর ওরা প্রয়োজন হলে নির্বাচনে যাক, নির্বাচনে যেই দলই থাকবে, এই যে আমাদের যে একশো কত ছত্রিশটা না কতগুলো সংস্কার প্রস্তাব এসছে, সেগুলো যে রাজনৈতিক দল ক্ষমতা আসবে তারা বাকিগুলো করবে, যতটুকু এখানে করা যাবে এখন করবে। কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে ওনাকে আপনারা বিরক্ত করবেন না দয়া করে, আমরা কেউ যাতে বিরক্ত না করি। আমরা প্রফেসর ইউনূসকে, ওনার বয়সও হয়েছে, he is like more than eighty, ওনার আশি বছরের ঊর্ধ্বে উনি উনি যে দায়িত্ব নিয়েছেন, এটা তো আমাদের পরম সৌভাগ্যের বিষয়। ওনাকে আমরা বিরক্ত না করে আমার মনে হয় ঠিক হবে।
মানে
আমরা আমরা ভাবছি আমরা স্মারকলিপি দেবো আমরা প্রফেসর ইউনূসকে, যে আমরা ওনাকে অনুরোধ জানাবো, আপনি আপনি তো বলেছেন যে আপনি এখন পদত্যাগ করবেন না, আপনি যাতে এই চিন্তা আর কখনো না নেন। আপনার সাথে প্রত্যেকটা মুক্তিকামী সংগ্রামী রাজনৈতিক দল আপনার সাথে আছে এবং আপনার শুভকামনাই করে। পাশাপাশি যে জনগণ আপনার সাথে আছে, আপনার প্রতি মানুষের অগাধ আস্থা, অগাধ বিশ্বাস, পররাষ্ট্র পর্যায়ে আন্তর্জাতিক বিশ্বে আপনার সুনাম আছে, সুখ্যাতি আছে। আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে গিয়ে আপনি বাংলাদেশের পক্ষে দাঁড়ালে আপনাকে মানে ডিনাই করার মতো পৃথিবীতে কোনো লোক আছে বলে আমার মনে হয় না। তাই আপনি কোনোভাবেই আপনি আমরা ওনাকে জানাবো যে আপনি কোনোভাবেই এই আর এইভাবে আর কখনো চিন্তা করবেন না, মানুষ অসহায় হয়ে পড়বে, মানুষ কিন্তু, এবং যে বিপ্লবের যে চেতনা, যে সেই বিপ্লবের চেতনা কিন্তু ভুলুণ্ঠিত হবে, শহীদদের সাথে কিন্তু একটা প্রতারণা হয়ে যাবে, শহীদদের এরা অমর্যাদা করা হবে, তাই এটা কিন্তু করা যাবে না।
আচ্ছা,
আপনারা বলছেন আসিফ মাহমুদ এবং এবং মাহফুজের পদ, আমরা আমরা কেন ভাই?
মাহফুজ আলম।
ওরা তো ওরা তো পাঁচই অগাস্ট কাজ করেছে, ওরা তো জনগণের পক্ষে কাজ করছে, রাষ্ট্রের পক্ষে কাজ করছে, গণঅভ্যুত্থানে কাজ করছে, ওরা তাদের পদত্যাগ কেন করবে? আর এই এটা তো আমাদের দাবি না, এটা হয়তো bnp র দাবি, bnp দাবি করতেই পারে, কিন্তু এটা আমাদের দাবি না। আমার কথা ওনাদেরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ওরা তো ক্ষমা চেয়েছে। এবং আমি আমি পরশুদিন দেখেছি মাহফুজ বলেছে যে আমাদের যে আমি কিছু শব্দ আমি ব্যবহার করেছি সেটা বিভাজনের দিকে নিয়ে যায়, আমি এর জন্য ক্ষমা চাচ্ছি। তো উনি তো ও তো ক্ষমা চেয়েছে, তাহলে আমার মনে হয় যে তারপরেও তো আর এই পদত্যাগের প্রশ্ন আসা উচিত না। আর এখানে আমরা যারাই এখন আছি, আমরা যারাই এখন এই মুহূর্তে বাংলাদেশে রাজনীতি করছি, তারা সবাই কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, সেটা জাতীয়তাবাদী দল বলুন অথবা আপনি যে কোনো এনসিপি বলুন না কেন, হ্যাঁ, তাহলে আমার নিজেদের মধ্যে হয়তো প্রতিযোগিতার কারণে এটা হচ্ছে, কিন্তু বিষয়টা এমন না যে একজন আরেকজনের শত্রু।